হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সুন্দর একটা ওয়েদার দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে। আর হ্যাঁ, অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম, কারণ অনেক দিন ধরে আমরা একটু ব্যস্তই রয়েছি, আর তাই অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। বাবু
হ্যাঁ।
কি করছো তুমি? খেলতেছো?
হুম।
হাই করে দাও।
হাই।
বাবু তুমি এতদিন ভিডিও দাওনি কেন?
আমার দিদুনের জ্বর ছিল তো, ওর জন্য।
কি তোমার দিদুনের জ্বর ছিল তাই ভিডিও দাওনি?
হুম।
এদিকে দেখো, এদিকে দেখো, তুমি এখন কোথায় আছো? এদিকে দেখো। এই বাবু, তুমি এখন কোথায় আছো?
এই যে
কোথায়? কার বাড়িতে আছো? এদের বাড়িটা কার বাড়ি? দিদুন বাড়ি? দিদুন বাড়ি?
হুম।
দিদুন বাড়িতে এতদিন থাকার কারণ কি?
মাম্মা, আমাদের একটু পানি এনে দেবে?
বলো। পানি দিব, তার আগে বলো দিদুন বাড়িতে তুমি এতদিন ধরে কেন আছো?
ওরে দিদুনের তো জ্বর, ওর জন্য।
ও দিদুন অসুস্থ তাই?
হ্যাঁ।
আচ্ছা, এর জন্য তুমি লং ভিডিও দিতে পারোনি এতদিন?
না।
এ মা, তুমি কি দিদুনের দেখাশুনো করছিলে?
হ্যাঁ।
কি কি করো তুমি দিদুনের জন্য?
দিদুন, আল্লাহ আমার দিদুনটা ভালো করে দাও।
দোয়া করো?
এলে এলে ওই যে ভালো হবে, বাড়ি আমাদের বাড়ি হবে, হাঁটতে পারবে, আমাদের দোকানে যাইতে পারবে।
ও এরকম?
হুম।
তুমি আল্লাহর কাছে দোয়া করো তোমার দিদুনকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
হ্যাঁ।
তাহলে করো তো দেখি কীরকম করে দোয়া করো।
আল্লাহ আমার দিদুনটা ভালো করে দাও, তাড়াতাড়ি দিদুন ভালো হবে, আল্লাহ করবে, তাড়াতাড়ি ভালো করে দাও।
এরকম করে দোয়া করো?
হ্যাঁ।
নামাজ পড়ে দোয়া করো?
হ্যাঁ।
তো ওখানে মাটিতে দোয়া করছো তুমি? উঠো উঠো উঠো, মাটি হয়ে যাচ্ছে তো শরীরটা, উঠো। ঠিক আছে, তোমার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবে, আর কবুল করেওছে। দিদুন তো অনেকটা সুস্থ না বাবা? এখন তো সুস্থ না? দেখো এদিকে,
হ্যাঁ তো মাম্মা।
দিদুন সুস্থ
হ্যাঁ তো আমি হাইটে নিয়ে যাই, ধরে উঠাই দেই, আর আর ধরে নামিয়ে দেই নিয়ে।
তাই? ও তুমি হাত ধরে হেঁটে নিয়ে যাও, তারপরে ঘরে ঢুকায় দাও, আবার কি করো?
আবার ওই যে চেয়ার নিয়ে যাই,
ও চেয়ারে বসায় দাও, আর কি করো?
তারপরে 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 ওই যে তেল দিয়ে তারপরে জিনিসটা মাতৃ তুলে দেই।
ও মালিশ করে দাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। এখন তো আমরা অনেক দিন হয়ে গেলাম দিদুন বাড়িতে, এখন কি আমরা বাড়ি যাব না তাহলে? কবে বাড়ি যাব?
আজকে এবারে
আজকেই আমরা বাড়ি চলে যাব, তাই না?
আমার, হ্যাঁ, আমার মামা আসবে, তারপরে কাজে এসে মামা।
ও মামা কাজে গেছে, আসলেই আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ,
আচ্ছা, তুমি দিদুনকে মিস করবে না? দিদুনের জন্য কষ্ট হবে না তোমার? তাও চলে যাচ্ছ যে, এদিকে দেখো, তাও যে চলে যাচ্ছ,
হবে না।
হবে না? দিদুন তো তোমাকে ছাড়া কান্না করবে। হ্যাঁ,
হ্যাঁ,
দুষ্টুটা। কি করবা ওখানে?
পানি নেবো,
পানি নেবে?
এটা একটু ধরো তো।
দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কি করবা? খেলবা? আচ্ছা, পড়বা কিন্তু, ঠিক আছে। এদিকে দেখো, তো ভিডিওটা তো শেষ করবে? করবে তো বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ,
কিছু বলবে? বলবে না? এদিকে দেখো, বলো ভিডিওটা ভালো লাগলে, এদিকে দেখো, দেখো, বলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে, জোরে বলো, শুনতে পাচ্ছে না তোমার বন্ধুরা। এদিকে দেখো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ভালো করে আগে বলে দাও, তারপর খেলবা। বলে ভিডিওটা ভালো লাগলে, ওটা রাখো, ওটা নিচে রাখো,
ভালো আছে না, হয়তো ছেড়ে দাও।
সাবস্ক্রাইব করে দিবে। আর কি ভিডিওটাতে কি করবে?
তাহলে আমার দিদুন
ভিডিওটাতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর দিদুনের জন্য কি করবে? হ্যাঁ, ভালো করে বলো, বলো আমার দিদুনের জন্য দোয়া করো। এইদিকে দেখো,
আমার দিদুনের জন্য দোয়া
আমার দিদুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিকে দেখে বলো, বলো এখন, বলো। খেলবা তো পরে খেলবা, আগে বলো।
সুস্থ হয়ে যাও।
হ্যাঁ, বাই করে দাও।
বাই বাই।
এইদিকে দেখো। টাটা বন্ধুরা, সবাই লিবানের দিদুনের জন্য দোয়া করো। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে? ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।